আমার বিয়ের আজকে পাঁচ বছর হতে চলল, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। খুব শখ করে বাবা মা দুই বোনকে একই পরিবারে দুই ভাইয়ের কাছে বিয়ে দিয়েছেন। আমার বিয়ের তিন বছর পর বিয়ে হয় আমার বোনের আর আমার ছোট দেবরের। আমার শাশুড়ি আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও বাচ্চা কাচ্চা না থাকার কারণে উনি সবসময় আমার উপর রেগে থাকতেন, সব জিনিসে ভুল ধরতেন। একদিন বাধ্য হয়েই আমি আমার স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম টেস্ট করাতে। রিপোর্টে আসলো আমি বন্দা, আমার কখনো বাচ্চা হবে না। এই কথাটা শোনার পর আমার স্বামীও এখন আর আমাকে তেমন গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার শাশুড়ি আমায় বলল, দেখো মা, যা হওয়ার মেনে নাও, আমি আমার বড় ছেলেকে আবার বিয়ে করাবো। আমার সংসারে তো একটা আলোর প্রয়োজন আছে, তাই না? তুমি থাকতে পারো এই সংসারে, এই বাড়িতে কোনো সমস্যা নেই। আমি জানি আমার স্বামীও তাই চায়, তাই মেনে নিলাম। কারণ আমার আদরের আরেক বোন যে এই সংসারে, আমার দেবরের বউ, আমি কিছু বললে যদি ওর সংসারটাও ভেঙে যায়। বিয়েটা হয়ে গেল, আর আমার স্বামীও এখন তার নতুন বউকে নিয়েই ব্যস্ত। আমিও একটা ছোট চাকরি নিয়ে নিলাম নিজের জন্য। দুই বছরের মাথায় দেখতে পেতাম আমার বোনকেও আমার শাশুড়ি যা তা বলে অপমান করত, আর আমার বোন আমার কাছে এসে কাঁদত। একদিন আমার শাশুড়ি বলল, তোর বোনও বাচ্চা দিতে পারেনি আমার বড় ছেলেকে, এখন তুই তোর বোনের মতো বন্দা নাকি? আমার শাশুড়ির এই কথা আমার গায়ে জ্বালা ধরানোর মতন যথেষ্ট ছিল। তারপর আমার দেবরও আমার বোনকে নিয়ে পরীক্ষা করতে গেল, আর রিপোর্টে আসলো আমার ছোট দেবর কোনোদিন বাবা হতে পারবে না। হয়তো ভাগ্যের চাকে এভাবেই ঘুরে যায়, তাই না? আমার শাশুড়িকে ওই দিন বলতে শুনেছিলাম, দেখো মা, তুমি তো মেয়ে মানুষ, আমার ছেলে তো তোমায় ভালোবেসে বিয়ে করেছে, তাই না? তুমিও তো অনেক ভালোবেসে তাকে বিয়ে করেছো, জীবনে তো বাচ্চাই সব না, তাই না? আর আমরা কয়দিনে বা বাঁচবো? কষ্ট করে থেকে যাও আমার ছেলের ভালোবাসায়, সে তোমায় আগলে রাখতে চায়, তুমিও ছেড়ে গেলে সে ভেঙে পড়বে। আমার বোন আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়, আর শাশুড়ি দুই হাত ছেড়ে দিয়ে বলে, মা, একদিন আপনি আমার বোনকে বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চা এসব, মা না হলে তাদের জীবনের কোনো মূল্য নেই। ওই দিন যে আমার বোনটা ভেঙে গিয়েছিল, আমার বোনের ভালোবাসার মানুষটাকে আপনি অন্যের হাতে তুলে দিয়েছেন, কোথায় ছিল আপনার এই ন্যায় কথা? শাশুড়ির লজ্জায় চোখ নামিয়ে নেয়, সাথে থাকা আমার স্বামীও। আমি ওই দিন আমার বোনকে অবাক চোখে দেখেছিলাম। ও আমার হাত ধরে ওই বাড়ি থেকে চলে আসে। আজ আমার বোনের দুইটা ছেলে আর একটা মেয়ে আছে ওর সুখের সংসারে, আর আমারও দুইটা যমজ মেয়ে আছে। হয়তো আপনারা ভাবছেন আমি বন্দা, আমার কেমনে দুইটা যমজ মেয়ে হলো, তাই না? তাহলে বলে শুনুন, আমিও একজনকে বিয়ে করেছিলাম আমার বাবার পছন্দের মতো। আমি যাকে দ্বিতীয়বার বিয়ে করেছিলাম তার প্রথম বউ তার ডেলিভারির সময় মারা যায়। তার ওই দুইটা যমজ মেয়ে ছিল, আর আমি তাদেরকে তাদের মায়ের মতো করে ভালোবাসি, কিন্তু তারা এটা কখনো বুঝতেই পারেনি যে তাদের মা নেই। আমিও তাদেরকে বলিনি না, তারা আমারই, জন্ম না দিলেই কি মা হওয়া যায় না? আমি আমার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসি। সত্যি এই সমাজ কতই না অদ্ভুত, তাই না? একটা মেয়ের মা হওয়ার ক্ষমতা নেই বলে তার স্বামীকে অন্য মেয়ের হাতে তুলে দেয়, আর ছেলেরা বাবা না হতে পারলে মানিয়ে থাকো, সমস্যা কি? সে তো তোমাকে ভালোবাসে। আসলে একটা কথা কি জানেন, প্রকৃতির রূপ খুবই ভয়ঙ্কর। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, কোনো না কোনোভাবেই সেটা উসুল করেই নেয়। যাই হোক, গল্পটা সত্যি ছিল, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।